নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গতকাল রাতের বাজার, গ্রামের বাড়ি বিকেলবেলায় বাজারটা সাধারণত হয়। তো মাছটা অফ ক্যামেরায় রাতে কেটে রেখে দিয়ে এই যে সকালবেলা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিলাম। তো মাছ ছিল এখানে শোল মাছ আর পাবদা মাছ। তো এদিকে মাসি মশলা বাটতে বসছে, আমি অফ ক্যামেরায় কোটা বাছাটা করে নিলাম। এক এক করে সবগুলো ধুয়ে তারপরে মাসি সবগুলো বাইরে রান্না করে নিয়ে যাবে। মাটির চুলায় রান্না করব, কারণ এত এত রান্না, যদিও রান্নার আইটেমগুলি এতটা দেখার মতো না, তারপরও তো বেশ কয়টা আইটেম হবে। তো মাসি একে একে সবগুলো রান্না করে নিয়ে আসছে, আর আমি বসে বসে একটু রান্না করব, একটু অন্য কাজ করব, সব মিলিয়ে আজকের ভিডিওটি তৈরি করলাম। তো শুরুতেই দেখলেন যে লতাটা একটু বাফিয়ে নিলাম। তো এবার এই বাঁশপাতির চেপা দিয়ে লতাটা রান্না করব, আর সিমের বিচি দিয়ে শোল মাছ, সাথে দুই একটা পাবদা মাছও দিব, কারণ শোল মাছটা দু একজনে খায় না, যার কারণে পাবদা মাছটা দিতে হবে। তো আলাদাভাবে আবার করব এটা একটু করে, এই জন্য যে মাছটা শুধু তুলে দিয়ে দিব। যারা শোল মাছ খায় শোল মাছ দিব, যারা শোল মাছ খায় না এদেরকে পাবদা মাছ দিব। তো বাড়িতে আসলে কাজের একটু আমার মানে ঝামেলা হয় কীরকম, এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে, যদিও নিজের বাড়ি, তারপরেও কিন্তু বাসায় এক ধরনের কাজ, কাজের ধরন একরকম, বাড়িতে কিন্তু আরেক রকম। বাড়িতে সব এলোমেলো কাজ, যে একটার মধ্যে বন্দি থাকা যায় না, একটার মধ্যে বন্দি থাকতে পারি না, কারণ ওই যে রান্নাঘর এক জায়গায়, থাকার ঘর এক জায়গায়, আবার যে ভিতরে রান্নাঘর এক জায়গায়, সব মিলিয়েই কিন্তু একটু ছোটাছুটি করে রান্নাটা করতে হয়। একই ধারায় বাসায় যেরকম একইভাবে দাঁড়িয়ে শুধু রান্নাটা সম্পূর্ণ করি, এখানে এরকমটা পারি না। তারপরেও ভালো লাগার একটা বিষয় আছে যে একেবারে সব কিছুই খোলামেলা।
মাটির চুলায় যখন রান্না করতে বসি, চারদিক আমার খোলা, চারদিক খোলা, এক রান্নাঘরে বসে সব কিছু উপভোগ করতে পারি বাড়ির। কে কোথায় যাচ্ছে, বাড়িতে অন্য জায়গায় কি হচ্ছে না হচ্ছে, সব মিলিয়েই মানে অন্যরকম একটা ভালো লাগে বাড়িতে আসার পরে। আর বিশেষ করে সবাই মিলে যখন আসি, তখন অন্যরকম একটা এই আনন্দ ফুর্তি বলেন, যাই বলেন, সবাই একসাথে থাকলে আলু সিদ্ধ ভাত তো যদি হয়, এটাতেও কিন্তু একটা ভালো লাগা থাকে। আর ঈদের ছুটি মানে আমি তো এদেরকে নিয়ে, আমার ছেলে মেয়ে, নাতনি, সবাইকে নিয়ে বছরে দুইবারই আসি। একটা হলো শীতের এই যে সিজনে যে ছুটিটা, ওটা কাটাই। আরেকটা এই যে ঈদের যে ছুটিটা, আপনাদের সাথে থেকে আমি ঈদের পুরোপুরি আনন্দটা ভোগ করি, এই ছেলে মেয়েকে পাশে নিয়ে। এটাই আমার একটা ঈদ আমি মনে করি। বিশেষ কোনো আয়োজন থাকে না এটার মধ্যে, কিন্তু ওই যে সন্তানরা সবাই একসাথে হয়, এটাই মনে হয় আমার কাছে বড় একটা উৎসব। তো বাড়িতে আসলে <clears throat> আরেকটা হয়, অনেক প্ল্যান থাকে ছেলেমেয়েরার যে এটা খাবে, ওটা খাবে, অনেক ধরনের খাবারের একটা এই ধারণা দেয় আমাকে ওরা যে, "মা, ওটা করতে হবে বাড়ি গেলে, ওটা <clears throat> খেতে হবে বাড়ি গেলে।" সব মিলিয়েই কিন্তু সারাক্ষণই খাবারের আয়োজনের উপরেই থাকি। দেখা যায় যে দুপুরবেলা রান্নাটা করে, তারপরে যে বিকেলে এটা বানাও, ওটা বানাই, সবগুলি আমি ভিডিওতে তুলে ধরতে পারি না। এটার কারণটা এটাই, ওই যে লাকড়ির চুলায় যে রান্না করি, এটার ব্যালেন্স রাখতে পারি না আমি। আর ব্যালেন্স না রাখতে পারায় আমি অনেক কিছুই কিন্তু দেখাই না। কেমন যেন একটা ওই লাকড়ির চুলা, এই যে তেল দিলে, পেঁয়াজ দিলে পুড়ে যায়, এরকম একটা ভয় থাকে আমার ভিতরে যে ভিডিওটা করব। দেখা যায় অনেক সময় সত্যি সত্যি পেঁয়াজ পুড়ে যায়, মশলা পুড়ে যায়। তো ওই মাঝে মাঝে করি কি, পেঁয়াজটা দিয়েই না, পেঁয়াজটা লাল হলে জল ঢেলে দিই। এই লাকড়ির আগুনটার ইয়ে রাখতে পারি না আমি, এইরকম আর কি। কিন্তু সারাক্ষণই আমি তো যেখানেই যাই, ওই যে বলে না যে ঢেঁকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে, আমার রান্নাটা তো করতেই হয়, যে জায়গায় থাকি না কেন আমি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না বান্না সবই শেষ। এবার এই যে খেতে বসলাম। তো সবাইকে খাবার দিয়ে নিজে খেতে বসবো, তার আগে একটু ভিডিও করে নিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।